এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। আমি কিন্তু আজকে গান শোনাতে আসিনি। আসলে আজকে সারাদিন মেঘলা, মাঝে মাঝে বৃষ্টি পড়তেছে, জানলা দিয়ে দেখতেছি আর মনটা হু হু করে উঠতেছে। খুব মনে পড়তেছে ছোটবেলার কথা। আমাকে ছোটবেলায় যখন এই যে বৃষ্টি হতো তখন যে কি আনন্দ করতাম। মনে করেন ছোটবেলায় যখন স্কুলে যেতাম, স্কুলেতে যখন বাড়ি আসার সময় বৃষ্টি হতো তখন কি করতাম, বইগুলো কোনো রকম জামার মধ্যে ঢুকোই নিয়ে দৌড়ে দৌড়ে বাড়ি আসতাম। কোনো রকম বইটা বরের মধ্যে রাইহে এই যে দৌড়ই মাঠে চলে যেতাম, মাঠে যাইয়ে সব বন্ধু বান্ধবীরা চলে আসতো, মাঠে যাইয়ে খেলা করতাম। বৃষ্টি যতক্ষণ হতো অতক্ষণ খেলা করতাম, আর এক একটা কাদা মাইহে এই যে ভূত হয়ে যাইতাম। তারপরে ঝাঁপ দিয়ে পড়তাম পুকুরের মধ্যে। এই পুকুরের মধ্যেও কিন্তু ঘন্টার পর ঘন্টা কে উঠতো না, পুকুরের মধ্যে ঝাঁপাতাম। বৃষ্টির মধ্যে পুকুরে ঝাঁপাতে কিন্তু অনেক মজা। আমার মনে হয় যে ঝাঁপাইছেন সে বুঝবেন যে এর মজা কিরাম। এখনকার এই সোয়াল পোয়াল দেখি না, আমার না খুব কষ্ট লাগে যে আমার সোয়াল পোয়াল বৃষ্টি আসলে ওরা কেউ বৃষ্টি উপভোগ করতে পারে না। কি করে জানলাতে দেখে আর নাই ওই দরজা জানলা বন্ধ করে দিয়ে কম্পিউটারে নাই টেলিভিশন থাকে। আর আমরা বৃষ্টি হলেই ঘরের বাইরে ছুটে চলে যেতাম বৃষ্টিতে ভিজতে।